আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি ইসলামের তরবারির গল্প অনুষ্ঠানে। আজ আমরা শুনব ইতিহাসের এক অবিশ্বাস্য অধ্যায়, যেখানে সংখ্যার হিসাব অর্থহীন হয়ে গিয়েছিল কেবল আল্লাহর ওপর ভরসা আর অদম্য সাহসিকতার কাছে। এটি ছিল মুতার যুদ্ধ, যেখানে তিন হাজার মুসলিম সৈন্যের মুখোমুখি হয়েছিল দুই লক্ষ রোমান সৈন্য। সময়টা ছিল অষ্টম হিজরির জুমাদাল উলা মাস, ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দ। সিরিয়ার মুতা নামক স্থানে মুখোমুখি হয়েছিল ইসলামের ইতিহাসের প্রথম রোমান বাহিনীর সাথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অভিযানের জন্য তিনজন সেনাপতি নিযুক্ত করেছিলেন। তার নির্দেশ ছিল, যদি প্রথমজন শহীদ হন তবে দ্বিতীয়জন নেতৃত্ব নেবেন, আর দ্বিতীয়জন শহীদ হলে তৃতীয়জন। যুদ্ধ শুরু হল। সর্বপ্রথম মুসলিম বাহিনীর ঝান্ডা হাতে নিলেন জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র। অসীম সাহসিকতার সাথে যুদ্ধ করতে করতে তিনি শত্রুর বুদ্ধ ভেদ করে শহীদ হলেন। এরপর দায়িত্ব নিলেন জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই তিনি। এক হাতে পতাকা, অন্য হাতে তরবারি, কিন্তু রোমানদের প্রবল আক্রমণের মুখে তার দু হাত কেটে যায় এবং তিনি শাহাদাত বরণ করেন। তার এই শাহাদাতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জুল জানাহাইন অর্থাৎ দুই ডানাওয়ালা উপাধি দিয়েছিলেন। তৃতীয় সেনাপতি হিসাবে দায়িত্ব নিলেন আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু। তিনিও বীরত্বের সাথে যুদ্ধ করে শহীদ হলেন। তিন সেনাপতির শাহাদাতে মুসলিম বাহিনীর মনোবল ভেঙে পড়ছিল। মাত্র তিন হাজার সৈন্যের এই বাহিনী দুই লক্ষ রোমানদের সামনে নিজেদের অসহায় দেখতে শুরু করল। পরাজয় যেন নিশ্চিত। ঠিক তখনই এই চরম সংকটময় মুহূর্তে ত্রাণকর্তা হিসাবে সামনে এলেন এক অসাধারণ বীর খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। মুসলিম বাহিনীর বাকি সাহাবীরা সম্মিলিতভাবে তার অসাধারণ রণকৌশলের ওপর ভরসা করে তাকে নেতৃত্বের ভার তুলে দিলেন। খালিদ রাদিয়াল্লাহু আনহু জানতেন এই অবস্থায় সরাসরি যুদ্ধ চালিয়ে যাওয়া মানে আত্মহত্যা। তাই তিনি এক অবিশ্বাস্য রণকৌশল অবলম্বন করলেন। রাতের আধারে তিনি তার সৈন্যদের অবস্থান পরিবর্তন করলেন। ডান পাশের সৈন্যদের বামে, বামের সৈন্যদের ডানে নিলেন, পেছনের কিছু সৈন্যকে সামনে পাঠালেন আর নতুন কিছু সৈন্যকে মুসলিম বাহিনীর পেছনে নিয়ে এলেন। সকাল হল। রোমানরা যখন মুসলিম বাহিনীকে দেখল তখন তারা পুরোপুরি হতভম্ব। তাদের মনে হল মুসলিমদের সাহায্যার্থে বুঝি এক বিশাল নতুন বাহিনী এসে গেছে। তারা দেখল পরিচিত মুখগুলো অন্য অবস্থানে, যা তাদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে দিল।
রোমান বাহিনী এই নতুন হুমকির মুখে ভয় পেয়ে পিছু হটতে শুরু করল। তারা ভাবল, যদি মুসলিমদের এই নতুন বাহিনীর সাথে যুদ্ধ শুরু হয়, তবে তারা পুরোপুরি পরাস্ত হবে। এই সুযোগে খালিদ রাদিয়াল্লাহু আনহু তার বাহিনীকে সুপরিকল্পিতভাবে এবং নিরাপদে যুদ্ধক্ষেত্র থেকে ফিরিয়ে আনলেন। কোনো অপ্রয়োজনীয় রক্তপাত ঘটালেন না, বরং বুদ্ধিমত্তা ও কৌশল দিয়ে একটি নিশ্চিত পরাজয়কে বিজয়ের মতো করে ফিরিয়ে আনলেন। এই বুদ্ধিমত্তা, বীরত্ব আর নিখুঁত রণকৌশল দেখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মুগ্ধ হয়ে গেলেন। তিনি বললেন, এ হলেন সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তরবারি। মুতার যুদ্ধ শুধুমাত্র একটি যুদ্ধ ছিল না, এটি ছিল মুসলিমদের জন্য এক ঐতিহাসিক কৌশলগত বিজয় এবং খালিদ রাদিয়াল্লাহর উত্থানের সূচনা। পরের পর্বে থাকছে ইয়ামামার যুদ্ধ, যেখানে খালিদ রাদিয়াল্লাহ আনহু লড়লেন মুসাইলামা কাজ্জাবের বিরুদ্ধে। ইসলামের আরও গল্প জানতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।